তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া দিল হইয়া বিহুরা। বদনি ভ্রমর পায়ে দিয়া নাচে বংশী তোমার দেখি পরাণ ভরিয়া। আর দিয়া মনের ঠিকানা না হইলে পরে দেখাইব না। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার দেখলে পরে, তোমার দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। লাগে উড়া ধুরা ঢোকানো চুলে, লাগে উড়া ধুরা ঝুমকা কানের দুলে, লাগে উড়া ধুরা মুখ তোমার, তুমি চাইলে তোমায় কিনা দিব লাল ফেরারি গাড়ি। লাগে স্বপ্ন তোমায় ঘরেতে জড়াইয়া, মাতাল সকালে ভক্তি দাঁড়াইয়া, রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, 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 তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার দেখলে পরে, তোমার দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, তুমি কোন শহরের মাইয়া
খানকে একটা ছোট্ট স্মারক উপহার দেবো তার পঁচিশ বছর উপলক্ষে। আপনার যদি দুজনে মিলে, এটা অনেক ওজন কিন্তু। স্যার, আপনারা দুজন যদি দুই পাশে দাঁড়ান।
আসসালামু আলাইকুম and good evening everybody. Anis ভাই মনে করিয়ে দিল যে অনেক বছর হয়ে গেছে, পঁচিশ পঁচিশ বছর হয়ে গেছে। আমার কাছে কিন্তু সবসময় মনে হয় যে সেই তো এলাম, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, মাত্র ভর্তি হয়েছি, দেখতে শুনতে হয়তো একটু ভালোই ছিলাম, একটা সিনেমার অফার পেলাম, বললো তিন মাস সময় লাগবে, তিন মাসে সিনেমা শেষ হয়ে যাবে। খুব আনন্দের, ইনশাআল্লাহ অচিরেই আমরা আরো অনেক অনেক দূরে এগিয়ে যাব। আর এই সিনেমার নর্থ আমেরিকা বলবো, নো, এই সিনেমার মিডল ইস্টের ডিস্ট্রিবিউটর হচ্ছে এসকে ফিল্মস, আর হচ্ছে কানাডা বলবো। এনবে সবাই তাণ্ডবের জন্য দোয়া করবেন, আর তোমার সিনেমার জন্য অনেক শুভকামনা রইল।
আমি চাচ্ছি আপনার সাথে।
আমরা কি ঠিক পজিশন দাঁড়িয়েছি? আর কি পিছাবো?
আচ্ছা, একটু বামে যাব। আচ্ছা, একটু বামে যাব। সবাই। আচ্ছা, তাড়াতাড়ি শেষ করি আমরা।
Thank you so much. Thank you.
আমি আমার পুরস্কার
কিন্তু আমি বুঝলাম না, আমি তো বুঝতে পারি না।
আর আমার পুরস্কার চুরি হয়ে গেছে। Sorry if I offended you.